গরুর তুমুল দামাদামি চলছে। দেখুন গরুটি শেষমেশ কত দামে বিক্রি হলো দেখে আসা যাক। এক লাখ আট, এক লাখ আট হাজার টাকায় বিক্রি হয়ে গেল গরুটি।
দোয়া দূরত করে বাইরেছি।
দরদাম চলছে, দরদাম অবশেষে ফাইনাল হয়ে গিয়েছে। গরুটি এক লাখ আট হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এই যে গরুটি,
আল্লাহর ঘরের সামনে খাড়া কিনছি, দোয়া করে বাইরেছি বেটা।
এই যে গরুটি,
দুইটা গেছে, দুইটা গেছে। খেচাও আবার।
এই আজকে তো বেচবো।
আর কয়টা আছে? আর কয়টা আছে? কালোটা এই দুইটাই।
গরু একটু সবই, তার মধ্যে এটা এক ভাইয়ের
গাড়ি কোন জায়গা, গরু কোন জায়গা? কুষ্টিয়া। তাহলে আমাকে ভাগ্য ভালো, ফরিদপুরে
যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি বিক্রি হয়ে গেল এক লাখ আট হাজার টাকায়।
তুমি একটা ডাবল তুলছিলা।
আর একবার বলো না। আরে ঠিক আছে, যা।
দেখি ভাই,
এক লাখ চার হাজার টাকা আমার গ্রামের বাড়ির ছেলে, এক লাখ চার হাজার টাকা।
হ্যাঁ কিনছেন? সত্যি কথা বললেন?
সত্যি কথা, এক লাখ চার হাজার টাকা। তুমি কি এখন আমার পাঁচশো দিবা? এবার কে
আমিও দিব না, আপনি আমার দিবেন না।
আমার আমি তোমার দেবো না, হ্যাঁ কম নেবো না, কথা ঠিকই তো।
রোজা না থাকলে
না না, বলছি যে এখন মানে একটা ভালো কথা বলি, মানে সত্যি কথা বলি, সত্যি কথার দাম দিচ্ছে না। এখান তো লোক সত্যি কথার দাম দেয় না। এই গরুটা, এই গরুটা শোনেন, এই গরুটা হলে বাড়ির গরু না, দাম চাচ্ছে নি।
এটা জানি ভাই, আমার বউ পায়া ভালো না,
এই গরুটা বাড়ির গরু, আজকে বাছুর হয়নি। আমি খাচ্ছি বলতে খাইতে মিশে কথা নেবেন বুঝলি, কিন্তু বাছুর হয়নি। দেখবে
কারো লাগবো না, আমরা আছি। ঠিক আছে, দোয়া করে রাখি।
তাই না যাও
আ হয়তো আউগাই দেওয়া হোক।
ভাই গো, না আপনার গরু ভালো আছে নি যান।
এই যে এটা বলি নাই, আসলে আবার করবো না।
ও হ্যাঁ, যা বাবু, যা তুই যা।
না না তারা যাবে এমনি তো যাবে কেন?
এক লাখ আট হাজার টাকায় বিক্রি হয়ে গেল গরুটি। কত বিক্রি করলেন আঙ্কেল?
এক লাখ আট।
এক লাখ আট। দাম চেয়েছিলেন কত? এক লাখ আট হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেল যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।